শান্তিপুরে তখন মধ্যরাত, ভিড় ছাড়িয়েছে কয়েক লাখ। এগারোটা নরমুণ্ডের আসনে বসে বোন বামাকে ফিসফিস করে কিছু কি বললেন দিদি বোম্বের, জানি না। চারদিক থমথমে, ভক্তের কাঁধে চেপে নাচ শুরু করলেন বামা। দূরে দাঁড়িয়ে সব দেখছেন মা আগমেশ্বরী, শান্তিপুরের বড় মা।
এক চুল এদিক ওদিক হবে না, জানে মা শেষ করে দেবে। এই দক্ষিণা কালীর এই রকম ব্যালেন্স তো কোনোভাবে ওই তোলার সময় মাকে মা এই ব্যালেন্স হয়ে যাচ্ছিল। তখন বাঁশ দিয়ে মায়ের এইখানটায় সাপোর্ট দিয়েছিলেন একজন, পরবর্তীকালে তিনি মারা যান।
শান্তিপুরের মানুষ বলে মহিষখাগী আর আগমেশ্বরীর নাকি খুব ঝগড়া, একেবারে মুখ দেখা দেখি বন্ধ যাকে বলে। একবার সামনাসামনি হয়েছিলেন দুই দেবী। আমি এই মুহূর্তে যে অঞ্চলে আছি তার নাম শান্তিপুর। মনে করা হয় শান্তাচার্য মুনির নামে এই অঞ্চলের নামকরণ হয়েছিল, তবে এই মতের ভিন্ন মতও রয়েছে। অনেকেই মনে করেন এখানকার মানুষ ভীষণ রকম শান্তিপ্রিয়, আর হবে নাই বা কেন, এখানেই তো অদ্বৈত আচার্যর বাড়ি, যার বাড়িতে বারবার আসতেন শ্রী চৈতন্য মহাপ্রভু। কিন্তু আজ যে শান্তিপুরের গল্প আপনাদের শোনাবো, সেখানে ভয় আর ভক্তি একসঙ্গে রাত জাগে। অমাবস্যার রাতে মহা শ্মশানে তন্ত্র সাধনার মন্ত্রে ভারী হয়ে আসে হাওয়া,
ঐং হ্রিং ক্রিং চামুণ্ডাই স্বাহা। ওং ঐং হ্রিং ক্রিং চামুণ্ডাই স্বাহা। ওং ঐং হ্রিং ক্রিং চামুণ্ডাই স্বাহা।
জেগে ওঠেন শ্মশানকালী।
ওং হ্রিং।
সেদিন তখনও রাত নামেনি, কুমোরপাড়ায় চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। সব শিল্পীরা ব্যস্ত প্রতিমাকে সাজাতে, আর কিছুক্ষণ পরেই প্রতিমা মূর্তি পৌঁছে যাবে মণ্ডপে মণ্ডপে। শান্তিপুরে প্রায় তিন হাজারেরও বেশি কালী পুজো হয়, আর সেই সমস্ত কালী পুজোর সঙ্গে জড়িয়ে রয়েছে নানান অলৌকিক এবং পৌরাণিক গল্প, আর সেই সমস্ত গল্পেরই আজকে খোঁজ করছি আমরা।
আমি যখন এই বাড়িতে ঢুকলাম, এত প্রাচীন এই বাড়িটা, সেটা দেখেই মনে হচ্ছে যে এই বাড়ির পেছনেও নিশ্চয়ই অনেক গল্প রয়েছে।
হ্যাঁ, আসলে এর ইতিহাসের পরতে পরতে ছড়িয়ে রয়েছে নানান গল্প কাহিনী।
একদমই তাই। আমি একটু Adda station এর দর্শকদের বলবো যে শান্তিপুরে প্রচুর গল্প আছে, সেগুলো পৌরাণিক কিছু গল্প, কিছু অলৌকিক গল্প, এবং এই সমস্ত গল্প কালী পুজো নিয়ে। হ্যাঁ, একেবারেই। এবং আমার সঙ্গে আজকে রয়েছেন সত্যনারায়ণ গোস্বামী, সাংবাদিক সত্যনারায়ণ গোস্বামী, এবং ওনার আরো একটা পরিচয় আছে, অদ্বৈত আচার্যর বংশধর বটে। প্রথমেই আপনাকে Adda station এ স্বাগত।
নমস্কার।
নমস্কার। এবং যেহেতু শান্তিপুরে এসে কালী পুজোর এত ইতিহাস, এত অলৌকিক কথা, এত পৌরাণিক কথা আমরা জানতে পারি, আপনার থেকে একটু আসল ঘটনাগুলো জানবো আজকে।
আসলে শান্তিপুর তো হাজার বছরের প্রাচীন শহর। এই শহর যেমন বৈষ্ণব সাধনার জন্য বিখ্যাত, তেমনি শক্তি সাধনাও এখানে বহু প্রাচীন। ধরুন আজ থেকে প্রায় সাড়ে পাঁচশো বছর আগে পণ্ডিত কৃষ্ণানন্দের শিষ্য ছিলেন কাছিমা ভট্টাচার্য। তার বাড়ি ছিল বর্তমান মতিগঞ্জ। সেই মতিগঞ্জের ধারে, মতিগঞ্জের ধার দিয়ে তখন গঙ্গা প্রবাহিত ছিল। সেই গঙ্গার ধারে উনি কুর্মের ন্যায় বসে সাধনা করতেন, একেবারে মানে দারুণ যোগ সাধনা এটা।
হুম
সেই সাধনাটা উনি দিনের পর দিন করতেন।
হুম হুম।
মানুষ গঙ্গা স্নানে আসতেন, যেতেন, দেখতেন। এই করতে করতে তিনি কাছিমা বাবা নামে পরিচিত হন। এই কাছিমা ভট্টাচার্য কিন্তু কৃষ্ণানন্দের সমসাময়িক যিনি, তিনি শান্তিপুরে প্রথম কালী পুজোর সূচনা করেছিলেন বলে জনশ্রুতি। তবে আমাদের ধারণা তিনি যে কালী পুজোর সূচনা করেছিলেন সেটা ছিল হয়তো বামা কালী, বামাচারে তখন পুজো হতো।
আচ্ছা,
পণ্ডিত কৃষ্ণানন্দ তো দক্ষিণা কালীর প্রথম বিধি রচনা করেন, তন্ত্রসার গ্রন্থ।
একদম। হুম হুম
তারপরে তো সব নির্দিষ্ট বিধি অনুযায়ী হয়, সাধারণের মধ্যে কালী পুজো হয়।
হুম।
কিন্তু কাছিমা ভট্টাচার্য সেই পুজোর সূচনা করেছিলেন। আমার ধারণা সেই থেকেই কিন্তু শান্তিপুরে শক্তি সাধনার একটা অন্য ধারা প্রবাহিত হতে থাকে।
কালী কালী মহাকালী দুর্গে ভবতারিণী সর্বপাপপ্রদে দেবী নারায়ণী নমস্তুতে।
আমরা জানি কৃষ্ণানন্দ আগমবাগীশ স্বপ্নাদেশ পেয়ে দক্ষিণা কালীর মূর্তি তৈরি করলেন প্রথমবার নবদ্বীপে। আমরা এখন যে কালী মূর্তিকে পূজা করি তার প্রথম হলো আগমেশ্বরী। কিন্তু আগমেশ্বরী মাতা নবদ্বীপ থেকে শান্তিপুরে এলেন কিভাবে, আজকে জেনে নেব সেই গল্পই।
হ্যাঁ, আগমেশ্বরী ধরুন প্রায় চারশো বছরের পুরনো এবং এর একটা সুন্দর ইতিহাস আছে। সেই সময় অর্থাৎ আজ থেকে চার পাঁচশো বছর আগে, তখন এই আমাদের সনাতন ধর্মের দুটি শাখা, বৈষ্ণব এবং শাক্ত, এদের মধ্যে কিন্তু খুব রেষারেষি ছিল। শাক্ত বা তন্ত্র সাধনা যারা করতেন তারা বৈষ্ণবদের একদম মানুষ বলে মনে করতেন, এরকম একটা ব্যাপার যা হয় আর কি, উঁচু নিচু একটা ভেদাভেদ ছিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তা অদ্বৈত আচার্যের পৌত্র মথুরেশ গোস্বামী, আমাদের পূর্বপুরুষ, তিনি চেয়েছিলেন এই শাক্ত বৈষ্ণবের যে বিরোধটা, এই যে গালাগালিটাকে গলাগলিতে রূপান্তর করতে একদম।
হুম, আচ্ছা,
সেই জন্য তিনি কৃষ্ণানন্দ আগমবাগীশের প্রপৌত্র সার্বভৌম আগমবাগীশ, সুদর্শন মানুষ ছিলেন, তিনিও তন্ত্রশাস্ত্রে পারদর্শী ছিলেন। তার সঙ্গে মথুরেশ তার কন্যার বিয়ের প্রস্তাব দিলেন। সার্বভৌম জ্ঞানী মানুষ, তিনি গোস্বামীদের কৌলিন্যও জানতেন, তিনি প্রস্তাবে রাজি হলেন। দুজনের বিয়ে হলো। দেখা গেল নবদ্বীপের যে শাক্ত সমাজ, সেই সমাজ কিন্তু এইটা মেনে নিতে পারলো না।
পারলো না।
না, তারা ওনাকে বিভিন্নভাবে, এখন আমরা বলবো এখনকার কথা এক ঘরে করে রাখা যাকে বলে, সেই রকম সব করে রাখলো, বিভিন্ন সুযোগ সুবিধা সমাজের থেকে বঞ্চিত করলো বলে শোনা যায় এটা।
আচ্ছা, হুম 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 হুম।
তা এটা মথুরেশের কানে এলো, উনি তো খুব ব্যথিত হলেন যে আমার জন্য দুটো প্রাণ নষ্ট হবে। উনি করলেন কি, মেয়ে জামাইকে শান্তিপুরে নিয়ে আসার সিদ্ধান্ত নিলেন।
এইভাবেই কি নবদ্বীপ থেকে শান্তিপুরে চলে এলো?
একদম একদম শান্তিপুরে নিয়ে আসার সিদ্ধান্ত নিলেন।
আচ্ছা,
কিন্তু শান্তিপুরে আমাদের তো আমরা মহা মানে বৈষ্ণব, দিন রাত এখানে কীর্তন হয়, হরিনাম হয়, এখানে তন্ত্র সাধনা তো খুব মানে ভাবা যাচ্ছে না, কঠিন ব্যাপার।
হুম হুম, কঠিন ব্যাপার হয়ে যাচ্ছে। হ্যাঁ,
তিনি তখন করলেন কি, আমাদের বাড়ির অনতি দূরে, এখন বর্তমানে যেটা আগমেশ্বরী তলা, সেখান তখন জঙ্গলাকীর্ণ জায়গা ছিল, সেইখানে তিনি একটা পঞ্চমুণ্ডির আসন করে দিলেন এবং জামাইয়ের সাধনার জায়গা করে দিলেন।
হুম, আচ্ছা আচ্ছা,
ওইখানে বসেই সার্বভৌম সাধনায় সিদ্ধি লাভ করে দেবী আগমেশ্বরীর সন্ধান পান। এবং উনি যেহেতু আগম শাস্ত্রে পারদর্শী, আগমের ঈশ্বরী, সেই থেকেই কিন্তু আগমেশ্বরী নাম।
হুম। অনেকে বলেন যে আগমেশ্বরী কালী একটুখানি রাগী প্রকৃতির ছিলেন, তো পুজো একবার দেরি করে শুরু হচ্ছিল, সেই জন্য নাকি তিনি দুটো বাচ্চাকে খেয়ে ফেলেছিলেন।
এরকম কিছু গল্প আছে?
হ্যাঁ, এটা তো গল্প, যেহেতু বিশাল আকার মায়ের আকৃতি, প্রায় পনেরো ফুট মতন, মানে মায়ের উচ্চতা, ততোধিক মায়ের স্বাস্থ্য। তা মানুষের মানে মায়ের সামনে দাঁড়ালেই একটা ভয় লাগে।
হুম
বাচ্চাদের ভয় পাওয়ানোর জন্য, বাচ্চাদের বশে আনার জন্য মায়েরা নানান রকম গল্প করেন।
হুম হুম
আসল ব্যাপারটা হলো কি, পণ্ডিত কৃষ্ণানন্দ আগমবাগীশ যে তন্ত্রসার রচনা করেছিলেন, সেই তন্ত্রসারের ধ্যান অনুযায়ী আমাদের এই আগমেশ্বরী মূর্তিটা রচনা হয়। সেই তন্ত্রসারেই আছে কর্ণাবতং শতানিত সবযুগ্ম ভয়ানকম, অর্থাৎ কানের পাশে দুটি সব শিশু ভয়ানক রূপে বিরাজ করছে।
আচ্ছা। হুম হুম
এটা হচ্ছে ধ্যানের মধ্যেই আছে, সেই অনুযায়ী মূর্তিটা করা হয়।
আচ্ছা।
সেই জন্যই আপনারা ওই কানের পাশে সব শিশু দেখেন, কিন্তু সেটাকে আমরা নানান গল্প, নানান ভয়ের বিষয় করে নিয়েছি।
আগমেশ্বরী কালী পুজোর এরকম কোনো রীতি আছে যেটা অন্যরকম?
যে কোনো কালী কিন্তু তন্ত্রের,
ওং ঐং হ্রিং ক্রিং চামুণ্ডাই স্বাহা। ওং ঐং হ্রিং ক্রিং চামুণ্ডাই স্বাহা। ওং ঐং হ্রিং ক্রিং চামুণ্ডাই স্বাহা।
কালী পুজো হচ্ছে তন্ত্র মতে হয়, কিন্তু আমরা আমাদের বৈষ্ণব কি করে তন্ত্র মতে পুজো হবে?
একদম। হুম
এই যে তন্ত্র যে শাস্ত্রটা, তন্ত্রসার, সেটার সঙ্গে আমাদের বৈষ্ণবদের আচার, আমরা তো এতটা উগ্র নই, বৈষ্ণবরা এত উগ্র নন, নর বা মুন্ড সুরা এসব আমাদের ব্যবহার হয় না।
হুম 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 হুম
তো সে এর সঙ্গে বৈষ্ণব আচার, কিছুটা বৈদিক আচার, এই তিনটে যোগ করে আমাদের নিজস্ব পুঁথি, এই পুঁথি অনুযায়ী পুজো হয়।
হুম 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 হুম
আর যে বিশেষত্ব রয়েছে মায়ের যে চোখ, মায়ের চক্ষুদান, আসলে সার্বভৌম যখন তিনি ওই মূর্তি করেছিলেন, মায়ের সন্ধান পেয়েছিলেন, তখন তো তিনি এক রাত্রের মধ্যে গঙ্গা স্নান করে গঙ্গা মৃত্তিকা এনে পুজো করে মায়ের নিরঞ্জন আবার দিয়ে এসেছিলেন সেই রাত্রের মধ্যে।
আচ্ছা।
সেই কারণে কিন্তু এখনো আমাদের সেই রীতিটা বজায় রাখতে কৃষ্ণপক্ষ পড়ে যাওয়ার পর কিন্তু এই মায়ের পুজো প্রস্তুতি শুরু হয়। প্রস্তুতি শুরু হয় বলতে মাতৃমূর্তি গড়ানোর কোজাগরী পূর্ণিমার পর এই বিশাল পনেরো ফুটের উপর মানে দক্ষিণাকালী মূর্তি, তার ব্যালেন্স মানে মারাত্মক।
একদমই। হুম
এই মূর্তি কিন্তু ওই মাত্র দশ বারো দিনের মধ্যে তৈরি করেন। এবং দেখবেন যেহেতু চোখই মানুষের প্রধান, চোখটা খুললেই আমরা তো সব দেখতে পাই, সেই কারণে চোখটা আমাদের একদম ওই রীতিটাকে বজায় রাখতে চক্ষু দানটা একদম শেষ মুহূর্তে হয়। এবং আপনি অনেক উঁচুতে একটা ভাড়া বাঁধা হয়, তার উপরে চক্ষুদান হয়, সেই কারণে ওই ভাড়াটা খোলার সময়টুকু যেটুকু লাগে সেইটুকু।
পুজোয় বসে। আচ্ছা। হুম।
এবং আপনি পুজোয় দেখলে বুঝতে পারবেন হাজার হাজার মানুষ, আক্ষরিক অর্থে হাজার হাজার মানুষ সব সময়ের জন্য উলুধ্বনি দিচ্ছেন, শাঁখ বাজাচ্ছেন, তার মধ্যে মায়ের চক্ষুদান হচ্ছে।
জাগ্রত আমরা এইটা বুঝি যে প্রত্যেক বছর মানুষ যে কিভাবে এসে বিভিন্ন ধরনের, কেউ এলেন হয়তো তার সন্তানের ওজনে মাকে বাতাসা দিলেন, হ্যাঁ, কেউ হয়তো মা মা তুমি আমার এটা করে দাও, আমি তোমাকে একটা অলংকার দেবো, এরকম মানে দিতেই থাকে। শান্তিপুরের গঙ্গা এখান থেকে প্রায় দু কিলোমিটার দূর। গঙ্গা থেকে দণ্ডি কাটতে কাটতে মানুষরা আসছেন, পুজোর দিন সকালে দেখা যাবে এসে মায়ের কাছে বুক চিরে রক্ত দিচ্ছেন। বহু মানুষ, মানে মৃতপ্রায় মানুষ, তারা বেঁচে উঠেছেন মায়ের কাছে প্রার্থনা করে। কারুর সন্তান হচ্ছে না, মায়ের কাছে প্রার্থনা করে সন্তান হয়েছে।
সন্তান লাভ করেছেন।
পুজোর দিন আসলে বুঝতে পারবেন যে কত মানুষ বিভিন্ন ধরনের আসছেন, তাদের মনস্কামনা পূর্ণ হয়েছে বলে। মানুষ এসে কাঁদছেন, মানে একদম দু চোখ দিয়ে বাড়ি ঝরছে, বুঝতে পারছি যে প্রচন্ড আবেগ তাদের মায়ের কাছে মানে লাভ করেছেন। আবার কেউ তাদের হয়তো কোনো সমস্যা আছে, তার জন্য মায়ের কাছে এসে প্রার্থনা করে যাচ্ছেন।
এত হ্যাঁ নিশ্চয়ই।
আগমেশ্বরীর আর একটা জিনিস আপনাকে বলি, সেটা হচ্ছে মায়ের ভোগ রান্না।
আচ্ছা।
এখানে তো বিশাল মা, তার ভোগ রান্নাটাও কিন্তু বিশাল।
হুম
আমাদের বাড়ির নিয়ম হচ্ছে কোনো দীক্ষিত গৃহবধূ ছাড়া রাধারমণের এবং আগমেশ্বরীর রান্না কেউ করতে পারবেন না। এখানে কিন্তু আচার এবং নিষ্ঠাটা প্রধান। আমাদের কোনো আড়ম্বর নেই, চট টাঙিয়ে পুজো হয়, কিন্তু একদম নিষ্ঠা আর আচার, এক চুল এদিক ওদিক হবে না, জানে মা শেষ করে দেবে।
হুম ভোগ রান্নার ক্ষেত্রে এই নিয়মগুলো রয়েছে। তাই।
এই বলছেন একটা ঘটনা বলি। আমাদের এখানে যিনি বলি দিতেন, বলা হয় মানে প্রায় ষাট সত্তর বছর আগের ঘটনা শুনি আমরা, যে মার এই এই দক্ষিণা কালীর এই রকম ব্যালেন্স তো কোনোভাবে ওই তোলার সময় মাকে মা এই ব্যালেন্স হয়ে যাচ্ছিল, তখন বাঁশ দিয়ে মায়ের এইখানটায় সাপোর্ট দিয়েছিলেন একজন, পরবর্তীকালে তিনি মারা যান।
হুম
এরকম নানান ঘটনা আছে, যার জন্য আগমেশ্বরী পুজোয় কেউ নিষ্ঠা আচার ভক্তির একটু এদিক ওদিক করে না।
লোকে বলে আগমেশ্বরী মাতা শান্তিপুরের রক্ষাকর্ত্রী, আর তার বোন হচ্ছে মহিষখাগী। অনেকের মতে আবার মহিষখাগী হচ্ছে আগমেশ্বরীর সতীন।
শান্তিপুরের মানুষ বলে মহিষখাগী আর আগমেশ্বরীর নাকি খুব ঝগড়া, একেবারে মুখ দেখাদেখি বন্ধ যাকে বলে। একবার সামনাসামনি হয়েছিলেন দুই দেবী।
তখন ঘটে গিয়েছিল প্রলয়, দেবীর রোষে ধরে যায় আগুন। তখন রুদ্র রূপ আগমেশ্বরী আর মহিষখাগী দুই সতীনের।
আসলে আমাদের হয় কি, আমরা তো সেই কবির কথায় বলতে গেলে দেবতারে প্রিয় করি প্রিয়রে দেবতা, আমরা যেটাকে বিশ্বাস করি মনে করি সেটাই আমরা দেবতারও মনে করি। ঠিক এরকমভাবেই আহ মহিষখাগীর গল্প মানুষের মুখে মুখে ফিরছে। মহিষখাগীর শুরুর ইতিহাসটা একটু বলে দিই।
একদম।
সেই সময় আগমেশ্বরী প্রসঙ্গেও আমরা বলছিলাম যেটা গঙ্গা আগে শান্তিপুরের এখনো দক্ষিণ প্রবাহিত, এই দক্ষিণে মতিগঞ্জের দিক দিয়ে যখন গঙ্গা প্রবাহিত ছিল, ওই গঙ্গার ধারে কোনো এক তান্ত্রিক সাধক বসে সাধনা করতেন। তারপর দেখা গেল প্রায় তিনশো সাড়ে তিনশো বছর আগে প্রবল বন্যায় তাঁর সেই সমস্ত আশ্রয়স্থল নষ্ট হয়ে গেল। উনি তখন বর্তমানে শান্তিপুরের ভবানীপাড়া এবং চৈতলপাড়ার মধ্যবর্তী যে জায়গা, সেইখানে এসে ওনার সাধনা শুরু করলেন। সেইখানে সাধনা শুরু করতে করতে তিনি প্রথম সিদ্ধি লাভ করে মহিষখাগী পুজোর সূচনা করেছিলেন।
আচ্ছা।
এ পুজো তখন কিন্তু বামাচারে হতো এবং মহিষখাগী পুজো যখন শুরু হলো তখন ওই খড়ের চালে মায়ের পুজো হতো।
তখন রাজত্ব করছেন রাজা কৃষ্ণচন্দ্র। একদিন মায়ের স্বপ্নাদেশ পেলেন, আমার আর কুড়ে ঘরে থাকতে ভালো লাগছে না, তাড়াতাড়ি মন্দির তৈরি করে দে। আর এক মুহূর্ত দেরি করলেন না রাজা, তৎক্ষণাৎ শুরু করলেন মন্দির তৈরি করার কাজ। পনেরো ফুট উঁচু হাঁড়ি কাটে একশো আটটা মহিষ বলি দিয়ে শুরু হলো জাগ্রত দেবী মহিষখাগীর পুজো।
যে এটা ঠিক আমরাও জেনেছি, আমরাও দেখেছি ছোটবেলায় হাঁড়ি কাঠটা এই মন্দিরে ছিল, তাই এখন সেটা নেই, একটু খারাপও হয়ে গেছে। একশো আটটা মহিষ বলি হতো, হতে হতে পরের দিন ভোর হয়ে যেত, যার জন্য আমাদের এই যজ্ঞটা হোমযজ্ঞ যেটা হচ্ছে সেটা এখন পরের দিন, হোমযজ্ঞটা পরের দিনই হয় এই মহিষ বলির কারণে।
আচ্ছা, এখন তো বলি হয় না, তো এখন কিভাবে পুজো হয়?
না এখন না না তারপরে ছাগ বলি শুরু হয়ে গেছিল, এখন আমাদের কোনো বলি হয় না।
আচ্ছা আচ্ছা।
এবারও যখন অনেকজনের মানত করা আছে, ওনারা ছাগটা নিয়ে আসবেন, আমাদের এখানে উৎসর্গ করে ছেড়ে দেওয়া হবে।
আমার এখানে একটা প্রশ্ন রয়েছে যে স্বপ্নাদেশে মা বলেছিলেন যে আমা আমি ছোট ঘরে থাকতে পারছি না, আমাকে মন্দির করে দে, কিন্তু রাজা একশো আটটা মহিষ বলি দিলেন কেন?
হ্যাঁ, এটা এর পরে, এটা এর পরে, এটা পরবর্তীকালেও ওই রকম মা তাকে স্বপ্ন দিলেন যে আমার পুজোয় বলি হবে না, আমার পুজোয় রক্ত হবে না।
হুম,
এটা মানুষের বিশ্বাস, মানে জনশ্রুতি এটা। তারপরে মাকে মা স্বপ্ন দিলেন রাজাকে, রাজ পরিবারের পক্ষ থেকে মহিষ বলির ব্যবস্থা করা হলো এবং মহিষ বলির জন্য যে হাঁড়ি কাঠ সেটা শান্তিপুরের ছুতোররা করেছিলেন বলে বলা হয়।
পনেরো ফুট উচ্চতার।
হ্যাঁ, পনেরো ফুট উচ্চতা মানে একটা মহিষ, তার মধ্যে মহিষের গলা ঢুকবে, তার মানে কত বড় চিন্তা করুন, হাইটেও ততখানি মহিষটাকে ঢোকানো হবে।
হুম,
সেই মহিষ ব্যবস্থা করা হলো। বলা হয় প্রথম বছরেই হয়েছিল খালি একশো আটটা, তারপরে কিন্তু আর একশো আট না, একটা করে বলি মহিষ বলি হতো।
আচ্ছা,
তা সেই একশো আট মহিষ বলি হতো বলে জনশ্রুতি রাজা ব্যবস্থা করলেন, হাঁড়ি কাঠ তৈরি হলো, বলি দেওয়ার জন্য সেই শক্তিশালী লোক সেটাও জোগাড় হলো। মায়ের পুজোয় একশো আট বলি। এইবারে বলি শুরু হচ্ছে, বলি বলি চলছে, বলি চলছে, বলি চলতে চলতে ভোর হয়ে গেল, পুজো থেমে গেল, পুজো রাতের মতন। কিন্তু এক আসনে পুজো করার রীতি, পুজো ভেঙে গেল, কি করা যায়?
তাহলে
পরের দিন দুপুরে আবার মায়ের পুজোর কাজটা শুরু হলো, হোম যজ্ঞের কাজটা, বলির পর যে যজ্ঞ হবে সেইটা।
হুম,
এখনো সেই রীতি মেনে মহিষখাগীর প্রতি বছর দুটো ধাপে পুজো হয়। প্রথম পর্ব হচ্ছে সন্ধ্যা ভোর পর্যন্ত, তারপর দুপুর বারোটায় আবার আবার বসেন।
আচ্ছা। আপনার কি মনে হয় ঠাকুর কি সত্যিই বলি চান?
কখনোই না, বলিটা তো আসলে আমাদের যে তমগুণ সেটাকে বিসর্জন দেওয়ার জন্য।
হুম হুম হুম
আমার মনে হয় না, যদি মানেন তাহলে বলবো, ঠাকুর বলতে <clears throat> মানে আমাদের যে সত্তাটা, আমরা যেটাকে ঠাকুর বলে বিশ্বাস করি, তার সন্তান তো সবই জীব, সমস্ত জীবকুল।
হুম,
আমি আপনি যেমন মায়ের মায়ের সন্তান, তেমনি যে প্রাণীরা রয়েছে তারাও তো। তাহলে একটা প্রাণীকে মা কেন হত্যা করতে চাইবেন?
ঠিকই, একদমই তাই। এবং কালী পুজো বলতেই আমরা ভক্তির সঙ্গে ভক্তি তো কাজ করি, তার সঙ্গে সঙ্গে একটা ভয় কাজ করে। আর এখানেই মানে এই যে জাগ্রত কালীর কথা আমরা শুনছি, মহিষখাগী কালী, এই যে মহিষখাগী, তার সঙ্গে এই রকম একটা গল্প জড়িয়ে আছে, এটা শুনলেই তো ভীষণ ভয় লাগে।
একদম। এই যে মহিষ মায়ের পুজোয় বলি হচ্ছে একশো আট, লোকমুখে ছড়িয়ে গেল মা মহিষের রক্ত খান।
হুম,
এই করতে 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 ওই তান্ত্রিকের পুজো আর থাকলো না, তখন সেটা কিন্তু মহিষখাগী হিসেবে প্রসিদ্ধি লাভ করলো সে পুজো।
অর্থাৎ যতটা ভক্তি রয়েছে ততটাই ভয় কিন্তু প্রত্যেকটি ভক্তের মনে রয়েছে।
একদম একদম একদম। এবং আপনাকে বলি, মানে গভীর নিষ্ঠা সহকারে এই পুজো অনুষ্ঠিত হয়।
হুম
এই পুজো এলাকার মানুষরা বিশ্বাস করেন এই পুজো হচ্ছে আমাদের কাছে মেয়ের বিয়ের মতন।
হুম
মেয়ের বিয়েতে যে সমস্ত আমাদের আচারগুলো হয় তার বেশ কিছু আচার কিন্তু এখানে হয়।
আচার রয়েছে।
একশো আটটা প্রদীপ জেলে কালী পুজোর আগের রাতে বরণ করা হয় মা মহিষখাগীকে। এ যেন ঘরের মেয়েটার বিয়েতে আদর করে সারা বাড়ি আলোতে ভরিয়ে দেওয়া।
হ্যাঁ
এখানে কালী পুজোর রীতি সম্পর্কে আমি আরো একটা জিনিস জেনেছি যে মহিষখাগী কালী পুজোতে খয়রা মাছের ঝোল আর পান্তা ভাত দেওয়ার একটা রীতি আছে।
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক শুনেছেন দিদি। যেটা আমি বলি, এই আমাদের বাড়ির বোনেদের যেরকম বিয়ে হয় রীতি মেনে, ভোরবেলা দধিমঙ্গল শুরু হবে, দধিমঙ্গল হয়ে গেল, দুপুর বারোটায় ঘট প্রতিষ্ঠা হবে, তারপর রাত বারোটায় পুজোয় বসবে। পুজোর শেষে যেহেতু হোমটা আমাদের পরের দিন হয়, রাত্রে খয়রা মাছ ভাজা, পান্তা ভাত আর রুই মাছের কালিয়া করে দেওয়া হয়। পরের দিন ওটা মাকেই নিবেদন করা হয়।
একবার নাকি আমাকে গল্প করছিলেন যে একবার খয়রা মাছ কোথাও পাওয়া যাচ্ছে না, কোথাও না, বাজারে নেই, গঙ্গায় বা জাল ফেলা হলো সেখানেও পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ।
তারপরে তারা যখন ফিরে আসছেন তখন আর এক যে যারা মাছ ধরেন তারা বললেন পেয়েছি তিন চারটে। তো তারা এসে তিন চারটে দিলেন, তারপর সেই মায়ের ভোগ হলো খয়রা মাছের ঝোল।
আচ্ছা।
এবং ওই প্রসাদ মায়ের যে পান্তা ভোগ, যেটা আগের দিনে রান্না করা ভোগের সঙ্গে মাছের ঝোলটা দেওয়া হয়, এই ভোগের প্রসাদ এক কণা পাওয়ার জন্য যে কি মানুষের আরতি, গেলে বুঝতে পারবেন।
তখন মন্দিরে মহিষখাগী মা একা, একশো আটটা প্রদীপের আলোয় যেন জেগে উঠছেন মা। প্রদীপের দপদপে আগুনে কালী মায়ের মুখ একেবারে অন্যরকম। ভয়, ভক্তি, ভালো লাগা সব যেন মিলেমিশে যাচ্ছে।
হাসছেন মহিষখাগী।
এবং মা যখন নিরঞ্জনের পথে যাবেন, এখানে যদি লোক না হয় পঞ্চাশ ষাট হাজার লোক হবে, সারা শান্তিপুরের লোক এক জায়গায় হয়ে যায়। অনেক নদিয়া জেলার বহুত জায়গা থেকে এখানে লোক আসে এই শুধু নিরঞ্জনের পথে পা মেলানোর জন্য। আর একটা বলি, আবার যদি পঞ্চাশ হাজার লোক যায় তা কুড়ি হাজার তিরিশ হাজার লোক খালি পায়ে যান, কিন্তু ওনাদের একটা ইয়ে আছে যে মায়ের সাথে খালি পায়ে যেতে হবে। এবং আমাদের ঠাকুর কিন্তু এখনো মানুষের কাঁধে চেপেই মা এখনো নিরঞ্জনের পথে যান।
যেহেতু আপনি নিরঞ্জনের কথা বলছেন, সেখানে একটা জিনিস মনে হলো যে আগমেশ্বরী কালী পুজো এবং মহিষখাগী কালী পুজো, এই দুই মাকে একসঙ্গে নিরঞ্জন করা হয় না।
হ্যাঁ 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 একদম ঠিক বলছে দিদি। আমি তো খুব ছোট ছিলাম তখন, ওনারা নাকি দুই সতীন, কোনো এক সময় একই সময় দুটো, মানে আমাদের মহিষখাগিও বেরিয়েছেন এবং আগমেশ্বরী মাতা উনিও বেরিয়েছেন, দুজনের দেখা হয়ে গিয়ে আমাদের মায়ের একটু ঠাকুরের ক্ষতি হয়েছিল।
হ্যাঁ,
তারপর থেকে পূজা কমিটি সব সিদ্ধান্ত নিয়ে নিয়েছে মহিষখাগী বিকেল চারটেই বেরোবে, আমাদের ঠিক চারটেই বেরোবে দিদি। আর আজকে চারটে পাটে উঠলো এবং মাতা আগমেশ্বরী কিন্তু ওরা একটু রাত্রি করেই বেরোবে।
আজও ছশো বছরের পুরনো শহর শান্তিপুরের ঘুম ভাঙে তাঁতের খটখট শব্দে, সেই পুরনো চেনা জনপদ। তবে এই ছবিটা এক লহমায় বদলে যায় দীপান্বিতা অমাবস্যার রাতে। তার কারণ এই দিন রাতের এক অন্য রূপ ধরা পড়ে, সেই রূপ ভয়ের, সেই রূপ ভক্তির। মধ্যরাতে জেগে ওঠেন শান্তিপুরের প্রথম ডাকাত কালী, জেগে ওঠে বহু বছর আগের ডাকাত দল। দেশভাগ থেকে স্বাধীনতা আন্দোলন মিলেমিশে যায়। কেউ বলে বিপ্লবীদের পুজো, কেউ বলে ডাকাত। আওয়াজ ওঠে হারে রে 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 রে। রাতের অন্ধকারে নাচতে থাকেন বামা। আসছি সেই গল্প নিয়ে পরের পর্বে।